কিরে বেটা, তুই এনে বইবে মোবাইল টিপে দে, ঘটনা কি আছে?
কিয়া কাকা, কিয়া কাকা, কিসে কিসে?
আর ছাগল কিচ্ছ, আর ছাগল কিচ্ছ, তাই যে তিন চার দিন আর ছাগল হই না, আজ যে তিন চার দিন আর ছাগল হই না।
কই কাকা আনে ছাগল I I কি চান ছাগল আই কনে দেখলাম না ছাগল কাকা না আই কাকা আই দেন আপনার ছাগল টাগল কনে আই দেন।
চল সর্দারের কাছে চল।
আরে কাকু আপনি কলা চায় না, আপনার সমস্যা কি?
না সর্দারের কাছে চল, সর্দারের কাছে চল।
আরে দূর চাই কলা চায় না, দূর আয় ছাগল নি না তো কাকু।
না চল,
আরে
আজ যে সর্দারের বিচার করলে তো করবো, না হলে আজ যে
আরে কাকু
আসসালামু আলাইকুম সর্দার সাহেব, আছেন ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি কি ব্যাপার?
আরে সর্দার সাহেব, এতে আর ছাগল নিয়ে খাইলে কালে রাতে খাই লাইছে, এখন আপনি এটা কি বিচার করবেন করেন?
আসলে কি আমরা ছাগল খাইয়ে লেছে?
খাই লেছে কালে রাতে, আর ছাগল গানি খাই লাইছে, আমি গরিব মানুষ, আর ছাগল গানি খাই লেছে, আপনি উপযুক্ত একটা বিচার করে দেন।
এই আসলে কি ছাগল খাইছ তুই তুই মুরব্বীর?
না না কি এর হাতে ছাগল কিল্লা খাই এর আগে ছাগল শুননি কি কিল্লা আপনি খামাকা হুদে হুদে হাতের কথা শুনে আপনি আর লগে হুদে হুদে আপনি নিজের লোক আপনি আর লগে শুধু হুদে হুদে শুরু হয়েছে বাবা ভাই নিয়ে কিল্লা হাতে ছাগল খাইলে ছাগল কনায় সাইড দিছে।
সর্দার সাহেব হেতে ইগেন করে, হেতে ইগেন করে সর্দার সাহেব, আপনি জানেন না, আপনি জানেন না, হেতে ইগেন করে, আপনি হেতে বিচার করে দেন।
আরে ভাই কনায় মনে হাতে কাটতে পাইছে হয়তো হিয়েল মিয়েলে কনা দিল লই গেছে কন হাতে উল্টো উল্টো ঘুমো পাকের লাগছে অন আয় কিলে ছাগল হাতে চুরি হয়ে লাগে ছাগল চুরি করার দরকারটা কি? আর
এ আজ জমিটা চাইতে হইব তোকে কারণ হানি।
আরে সর্দার সাহেব আপনি আর কথা শুনেন, কালিয়া রাতছে হেতে পিকনিক করছে, আমি হেফা মানুষ আইছি, হেতে আর হিনে আর ছাগল খাই লেছে, আপনি এটার উপযুক্ত বিচার করে
এই সত্যি করে ক, আসলে তুই খাইছ তুই ছাগল নিছ তুই ক?
না মাতবর সাহেব না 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 দূর ভাই আয় ছাগল নিই না কি লেখা বাঁকা ছাগল নিয়ে রাই
আরে না, এই মুরব্বী মানুষ মিছে কথা কিনলে কয়। আরে না, এই শুন, হেডের জ্বালা মানুষের অনেক কিছুই করে, তুই আর কাছে করলে কোনো সমস্যা না, আর কাছে সামতা আছে, তুই ক ছাগল নিছিস তুই তুই
ভাই নিছি নি আসলে টাকা পয়সা আসিল না তো খসর পয়সা আসিল না এই জন্য লই গেছিলাম।
এতক্ষণ হর তুই শুয়ে রইছ কেন? তোগর লয়া কর্মের দিকে যাইতাম, কথা বুঝতি? তোরা যে কোনো জায়গায় বেইজ্জতি অসম্মানি করস, তোকে বিচার করতে করতে শেষ। এ মুরবি, এই কারো কাছে কই না চাইেন, এ অন্যায় করি লাইছত, ছাগল বেচত অন্যায় করছত, এ টেয়া টেয়া দি দিস, যা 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 টেয়া দি দিস.
আচ্ছা অসুবিধা নাই, আমার তো সামনে তো কথা আছিল আর কথা আন্দাজে সেদিন না যে বিরিয়ানি পাকাইছি ছাগল তো হি গে তখন জরিমানা আইকে দিয়ে ছাগল তো আর ন খাইছেন গেলে তো আপনি তো ন যাইব কথা বুঝেন না।
কিয়া কিয়া কি ক আয়ো। ওরে বাপরে খাই আরে
সিস্টেম করে হাতে রে কই হারলে একটা সিস্টেম করে দেন বাদ দেন
রে এ কথা কিতি আবার কই বেজার লাগাইছি রে, একেবারে অসম্মানি অসম্মানি জায়গাতে অসম্মানি।
একটু চেষ্টা করি চান, একটু চেষ্টা করি চান।
এ মুরব্বি আনে শুনেন, ওই হেতাল কথা কইছি, কথা বুঝিনি।
জি জি
আসলে হোলাইন মানুষ হেতে আর কাছে নরম টরম হয়ে গেছে, একবারে কিয়া কইতাম কথা বুঝিনি, একবারে একবারে নত হয়ে গেছে, কথা বুঝিনি। ওই হোলাইন মানুষ আপনার হোলা খাইলে কিতেন, ছাগল হোলাইন মানুষ খাইয়ে লাইছে বাউরে, আকামের হুন্দে দি দা দিছে আরি, ক্ষমা দেন, কত ছাগল আইব যাইব বুঝিনি, বাদ দেন বাদ দেন। এ আট আট আট
এই নিয়ে এই নিয়ে আপনি বিচার এই নিয়ে আপনার মাতবর সাহেবের কইলাম হেতে আর ছাগল খাইয়ে লেছে, আপনি আর বিচার করে দেন। মাতবর সাহেবে কইলো তুই টেয়া দি this, টেয়া দি this. On হেতে হুসে হুসে করে মাতবর সাহেবের কানে কানে কি এক আর কইছে, ইয়েন কইবার হর দি কয় এতে ছুটিয়ে মানুষ খাইয়ে লেছে, এটা কোনো কত হইলো নি? আজকে আর ছাগল খাইছে, কালকে আর গরু খাইতো না, এমন গ্যারান্টি আছে নি?